কবুতরটা ধরলাম, তো ধরার পরে দেখতে পারলাম কি এটা একটা আপনার সবজি কবুতর। এই যে দেখেন গিরিবাজ কবুতর, একটা সবজি কবুতর। তো টাইনা দিছিল, ওই দেখেন কাটা ছিল পাখা, নতুন পাখা গজাইছে ভাই। তো এখন হয়তো ভাই কবুতর কাইটা দিছে, ছুটে চলে আসছে ভাই, তাহলে আসতে পারে ভাই। তো দুইটা সবজি আমাদের, তো যদি কারো ওই সবজি জোড়াটা ভালো লাগে না তাহলে সবজি জোড়া নিতে পারে। ময়না ঠোঁটের ঝাঁক একটা আছে আপনার লাল পট্টি, এটা লাল পট্টি না, লাল পট্টির যে ঝাঁকগুলা ওইটা সাধারণত আপনার এই যে এই মাদিরাকে আমরা সেল করে দিই, ওটা ভালো লাগে এই মাদিরা নিতে পারেন। এই ধরনের কবুতর কিন্তু নারায়ণগঞ্জে অনেক ভালো রেজাল্ট। আমি যে 5টা কবুতর, এক জোড়া সবজি, এক জোড়া ঝাঁক এবং একটা কালারিং কবুতর, এই 5টা কবুতরই আমরা সেল করে দিব। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভাই অনেক দিন হয়েছে ভাই আমার বাসায় কোনো কবুতর আসে না ভাই, কারণ আমি কবুতর ছাড়ি না ভাই। তো আজকে আমি যখন আপনার দুপুরে আমার এই নিচে থেকে আমি যাইতেছিলাম ওইদিকে, তো তখন দেখি কি ভাই এখানে সবজি কবুতর বসে রয়েছে ভাই। তো উপরে উঠলাম, ভাবলাম ধরবো, পরে ভাবলাম না ধরবো না, এটা কান্নাকার কবুতর, চলে গেছি ভাই। তো একটু আগে আমি খাবার দিতে আসছি ভাই, এখানে আসার পরে আপনার এটা দেখলাম আর কি এখানে এখানে বসে রয়েছে ভাই। তো ভাই আমার আজকে মুডটা ছিল যে কবুতরটা আমি ধরবো ভাই, আমি কিন্তু আসলে সচরাচর কারো কবুতর ধরি না ভাই। তো পরে ওই যে থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ধরছি কবুতরটা ভাই। তো ওইটা আর কি ওই আমি ওই দরজা রাস্তা করে খুইলা ওইখান থেকে থাপা দিছি ভাই। থাপা দেওয়ার পরে দেখলাম এই যে রেল লাইটার নড়ে গেছে ভাই, এখানে বসেছিল কবুতরটা ভাই। এই কবুতরটা ধরলাম, তো ধরার পরে দেখতে পারলাম কি এটা একটা আপনার সবজি কবুতর। এই যে দেখেন গিরিবাজ কবুতর, একটা সবজি কবুতর। তো প্রথম ভাবছি যে এটা হয়তো বা কারো নতুন কোনো কবুতর ছুটে গেছে, ছুটে আমার এখানে চলে আসছে। তো পরে দেখলাম যে না ভাই, এটা জানি কে কিনছিল, কেনার পরে যে পাখাগুলো টাইনা দিছিল, ওই দেখেন কাটা ছিল পাখা, নতুন পাখা গজাইছে ভাই। তো এখন হয়তো ভাই কবুতর কাইটা দিছে, ছুটে চলে আসছে ভাই। এটা একটা হাই ফ্লেয়ার কবুতর, তবে কবুতর চোখগুলো কিন্তু খুব ভালোই দেখেন। এমন হইতে পারে যে এই কবুতর বাচ্চা ছাড়লে আসতে পারে ভাই। তো আমি জানি না যে কবুতরটা কার, কই থেকে আসলো। তো আমার কাছে যেটা মনে হয় এই কবুতরটা হয়তো বা মানে আমার এইখানে আপনার যে কবুতর দেখছেন না, খাঁচা দেখছেন না, তো দেখে এসে বসে রয়েছে এখানে ভাই। তো কবুতরটা কিন্তু একবারে দুর্বল, এই দেখেন বুক টুক শুকিয়ে গেছে, হয়তো কবে জানি ছুটছে আমি বলতে পারি না কার কবুতর। তো আসলো, পরে কবুতরটাকে আমি ধরলাম। তো অনেকে হয়তো আমাকে খারাপ ভাবতে পারেন যে জাহিদ ভাই মানে কবুতর ধরে, আসলে ভাই ধরার কোনো আমার উদ্দেশ্য ছিল না। আমার আজকে এমনি এমনি দেখা গেছে ভাই কয়েকদিন মন টন ভালো না, তো এটাকে আমি এখানে দেখা আর কি। তো আমি জানি যে থাপা না দিলেও চলে যেত ভাই। তো যেহেতু আপনার এই কবুতরটা আমার এখানে আসে তাই ধরলাম। তো আমি দেখি আমার আশেপাশে খোঁজ করবো, যদি কোনো মালিক পাই আমি এটা তাকে তার কবুতরটা বুঝাই দিব ভাই। কারণ নিয়ম হইতেছে যার কবুতর তাকে এই কবুতরটা বুঝাই দেওয়া ভাই। এখন এই কবুতরটা যদি আমি বেচে টাকা খাই বা আপনার এই কবুতরটা যদি কারো কাছে বিক্রি করি ভাই, এটা আসলে আল্লাহর কাছে আমি জবাব দিতে পারবো না ভাই। কারণ আমি আসলে ভাই যখন থেকে আমার বুঝ হয়েছে ভাই, মাথার মধ্যে এই জিনিসটা আসছে যে কবুতর ধরা যাবে না কারো কবুতর, কারো মালিক পেলে তার কবুতর তাকে বুঝাই দেওয়া উত্তম। তখন থেকে আমার বাসায় কোনো কবুতর আসলে আমি দেখেন ভিডিও করে বলি যে ভাই কবুতরটা আসছে, কার কবুতর নিয়ে যান, বা কবুতর যদি না পাই তাহলে ছেড়ে দিব। আমি এরমও দেখছি ভাই অনেক কবুতর আমার বাসায় আসছে, আমি ছেড়ে দিছি, কবুতর বাসায় থেকে যায় না ভাই, বাসায় রয়ে গেছে। তো এই সবজি মাদিরা আমার মনে হয় ভাই আমি 3-4 দিন রাইখা যদি ছেড়ে দিই না, ও যাবে না ভাই, কারণ ও যেহেতু একবার ডাপিয়ে ওইখানে বসে আছে ঢুকার জন্য ভাই, ও যাবে না। দেখেন আমার কাছে একটা সবজি কবুতর আছে, দুটো এক ভাইয়ের জন্য আনছিলাম।
তো ভাইয়ের আমি জানি না, আমি ভিডিও পাঠাচ্ছি ভাইয়ের পছন্দ হয়েছে কিনা। যদি ভাইয়ের পছন্দ হয় তাহলে আমি ভাইকে দিয়ে দেবো এই কবুতরগুলো। এই যে এটা হচ্ছে আপনার নর, এটা হচ্ছে মাদি। তো দুইটা কবুতরের গোসল দেওয়া লাগবে, দুইটা কবুতরের নোংরা পর্যায়ে আছে। আমি ছাড়তাছি এই কবুতরগুলা। আবার আমাদের সবজি এগুলো আবার ভাই ভাইবেন না যেগুলো আবার ধরছি, হ্যাঁ এই দুইটা সবজি আমাদের। তো যদি কারো ওই সবজি জোড়াটা ভালো লাগে না তাহলে সবজি জোড়া নিতে পারেন। মাদি দুইটা কবুতরই ভালো, যেমন নরটা উঠতি ভালো। তো এই দুইটা কবুতর আপনাদের আমি দেখালাম। তো যদি কারো ভালো লাগে এই সবজি কবুতর দুইটা, তো যদি কারো লাগে তো নিতে পারেন সবজি জোড়াটা। পরে যে একজোড়া ঝাঁক কবুতর আছে আমি ছাড়তাছি, যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে আপনার মাদি। তো এই কবুতর দুইটা না আমার ছোটো ভাই নিবি সংগ্রহ করছিল, তা আমার এখানে রাইখা গেছে। আমি আর বলছি যে ঝাঁক কবুতর আবার তো আর পালবো না, তো এই কারণে বললো যে ভাই তাহলে কবুতর দুটা বিক্রি করে দিও। তো এই যে আমি দেখাইতেছি আপনাদের ঝাঁক জোড়াটা, দুইটা কবুতরই ময়না ঠোঁটের ঝাঁক। একটা আছে আপনার লাল পট্টি, এটা লাল পট্টির না, লাল পট্টির যে ঝাঁকগুলা ওইটা সাধারণত আপনার এই যে চোখের পাতাগুলো থাকবে লাল টকটকে, এটা হচ্ছে আপনার একবার জিনিয়ান ঝাঁক কবুতর, মানে ময়না ঝাঁক যেটাকে বলে, ময়না ঝাঁক কবুতর। তো যদি কারো ঝাঁক জোড়া পছন্দ হয় না, ঝাঁক জোড়া নিতে পারেন। তাদের কাছে বর্তমানে আপনার দুই জোড়া কবুতর আছে আপনার। পরে যে এখন আমি একটা মাদি সারতাছি ভাই, এই কবুতরটা সাধারণত গিয়াচুল্লি কবুতর এবং সবজি কবুতর থেকে হয়েছে এই কবুতরটা। তো এই মাদিরাকে আমরা সেল করে দিই, ওরা ভালো লাগে এই মাদিরা নিতে পারেন। এই ধরনের কবুতর কিন্তু নারায়ণগঞ্জে অনেক ভালো রেজাল্ট। আমি জানি না এই মাদিরা আপনার মানে কি করবে, তবে দেখা মনে হইতেছে যে ছাড়াছাড়ি কবুতর এই মাদিটা। তো অনেকে দেখি এই ধরনের লাল কবুতর খুঁজে আর কি, এটাকে লাল খাকি বলে, অনেকে গেন্দা খাকি বলে, অনেকে আপনার ওই সবজি বলে, মানে এক একজন এক এক নাম বলে ডাকে এই কবুতরগুলোরে। তো এতক্ষণ আপনাদের আমি ওই যে কয়টা কবুতর দেখাইলাম না, যে একটা পাঁচটা কবুতর, এক জোড়া সবজি, এক জোড়া ঝাঁক এবং একটা কালারিং কবুতর, এই পাঁচটা কবুতরই আমরা সেল করে দিব। আর এই সবজিটা যেটা, এটা যদি আমরা মালিক না পাই এটাকে হয়তো আমরা ছেড়ে দেবো। তো যেই দিন আমরা সবজি কবুতরটাকে ছেড়ে দিই ওই দিন আপনাদের আমি অবশ্যই ভিডিও করে দেখাবো যে এই কবুতরটা কীভাবে ছাড়লাম, কবুতরটা রয়েছে কিনা বা চলে যায় কিনা। তো এই যে ঝাঁক যে নটটা কিন্তু খুব সুন্দর নটটা, শেপটা না খুব সুন্দর, দেখছেন একবার দেখার মতো কিন্তু কবুতরটা। এই যে, আর এই কবুতরটা ভাই আকাশে ছাড়লে যে উড়বে ভাই, মানে এত সুন্দর উড়বে ভাই, যেটা আপনাদের বলে বলতে পারবো না ভাই। এগুলো উড়ার কবুতর ভাই, এগুলা খুব সুন্দর। আর এই মাদিটাও সুন্দর, মাদিটা হয়তো ডিম দেওয়ার সময় হয়ে গেছে, অল্প সময়ের মধ্যে হয়তো মাদিরা ডিম দিয়ে দিবে। দেখাই, নর মাদি দুইটা একই কালার, আর মাদিরা পাখি একটা চেক আছে মনে হয় হালকা, যে দেখেন মাদিটাকে, মাদির আবার একটু ভিন্ন, নটটা আবার এক ক্যাটাগরির, মাদির আরেক ক্যাটাগরি। তো যদি কারো আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ওই কবুতরগুলো কিনতে পারেন, কবুতর আমরা সেল করে। তারপরে যে এই মাদিটা, এই কবুতর কিন্তু ভাই অনেক দাম। আমার তো ভাই এই কবুতর ভাবছিলাম যে আমার কাছে নট ছিল, আমি নটটা বিক্রি করেছি কদিন আগে ভাই। দেখেন কথায় আছে না যে যেই কবুতরটা লেখা রাখলাম, এই যে মাদি পাইলে রাখবো ওই কবুতর, ওই কবুতর বেচে ফেলাইছি, এখন আপনার মাদি এসে আমার কাছে, এখন নন নাই, কি করবো বলেন, এটাও হয়তো বিক্রি করে দেবো। তো যদি কারো এই কবুতর ভালো লাগে এই কবুতর নিতে পারেন। এই যে পায়ের মধ্যে আবার দেখা যায় একটা রিঙ্গও পরানো আছে কবুতরটার পায়ে, হয়তো বা কারো পাল্লার কবুতর পড়ছিল মনে হয়। আমি একজনের কাছে সংগ্রহ করছি, কবুতরটা খুব সুন্দর। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।